আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, সরকার পাট রপ্তানির উপর শর্ত আরোপ করেছে যে সরকারের অনুমতি ছাড়া বিদেশে পাট রপ্তানি করা যাবে না। আমরা কিন্তু বিভিন্ন সময় নিউজে আপনাদের দেখিয়েছি, জানিয়েছি যে বর্তমানে পাকিস্তান এবং নেপাল থেকে বাংলাদেশ থেকে কাঁচা পাট আমদানি করার জন্য সরকারকে বিভিন্নভাবে তারা বলছে, কিন্তু বাংলাদেশ সরকারের উপদেষ্টা শেখ বশির উদ্দিন উনি জুট মিল অ্যাসোসিয়েশনের সঙ্গে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছেন যে পাট রপ্তানির উপর শর্ত আরোপ করতে হবে। শর্তটা কি? সরকারের অনুমতি ছাড়া পাট রপ্তানি করা যাবে না। তবে এই যে শর্তটা আরোপ করা হয়েছে, এই শর্তটা মূলত অলিখিত নিষেধাজ্ঞা। কারণ এই শর্ত আরোপ করার পরে কাঁচা পাট রপ্তানি বলা চলে একেবারেই বন্ধ আছে। বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন দেশের রাষ্ট্রদূত বাংলাদেশ সরকারকে কিন্তু অনুরোধ করছে পাট নেওয়ার জন্য, কিন্তু বাংলাদেশ সরকার তাদেরকে দিচ্ছে না। তবে বিজিএ বিজিএ হলো পাট রপ্তানিকারক প্রতিষ্ঠান এবং অনেক ব্যবসায়ী জড়িত এর সঙ্গে। পাট ব্যবসায়ী এবং পাট রপ্তানিকারকদের মিলে একটা সংগঠন। তারা মিটিং করেছে এবং তাদের বার্ষিক এই মিটিংটি আটান্নতম নারায়ণগঞ্জে এটি হয়েছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে, তারা সরকারকে আলটিমেটাম দিয়েছে যে আগামী দশ দিনের মধ্যে পাট রপ্তানির উপর যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেটি সরকারকে উঠিয়ে নিতে হবে এবং যদি উঠিয়ে না নেয় তাহলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। প্রিয় দর্শক, এই যে পাট রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ, এই নিষেধাজ্ঞা আরোপের ফলে মুষ্টিমেয় কিছু জুট মিল কর্তৃপক্ষ লাভবান হচ্ছে। বাংলাদেশের লক্ষ লক্ষ পাট ব্যবসায়ী, রপ্তানিকারক, রপ্তানিকারক প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিক, পাট চাষি সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং বিজিএর সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান এবং বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানিকারক প্রতিষ্ঠানের মালিক সবাই কিন্তু সেখানে উপস্থিত ছিল এবং তারা সরকারকে দশ দিনের আলটিমেটাম দিয়েছে যে রপ্তানির উপর তারা এটাকে অলিখিত নিষেধাজ্ঞার কথা বলছে। সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান বিজিএর সবাই কিন্তু এটাকে অলিখিত নিষেধাজ্ঞার কথা বলেছে যে সরকার শর্ত সাপেক্ষে রপ্তানির অনুমতি দিবে। এটি বলতে তারা নারাজ। তারা বলছে যে সরকার অলিখিত নিষেধাজ্ঞা আরোপ করেছে, কারণ এই শর্ত আরোপের পর কারণ এই শর্ত আরোপের পর বিদেশে কাঁচা পাটার রপ্তানি হয়নি। এখন দেখা যাক এই দশ দিনের যে আলটিমেটাম দিল, এই আলটিমেটামের প্রতিক্রিয়ায় সরকার কি বলে, সরকার পক্ষ থেকে কি বলে সেটি আপনাদের জানিয়ে দেওয়া হবে। যদি রপ্তানি উপর যে অলিখিত নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেটি যদি উঠিয়ে নেওয়া হয়, তাহলে পাট ব্যবসায়ী যারা আছেন, পাট চাষি যারা আছেন, তাদের জন্য দারুণ একটি সুদিন অপেক্ষা করছে। অবশ্যই ভালো একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়ার পরেই সেটি বাস্তবায়িত হবে। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।